জয় হিন্দ। রিক্রুটমেন্ট ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সঙ্গে আমি রয়েছি জয়ন্ত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে খুবই একটি খুশির খবর নিয়ে চলে এলাম। তোমাদের ওয়েস্ট বেঙ্গল police recruitment বোর্ডের মাধ্যমে রাজ্য পুলিশে অর্থাৎ ডাব্লিউবিপি আবার দুটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যে অফিসিয়াল শর্ট নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেল। প্রথমত তোমাদের যে ডাব্লিউবিপি তে রাইফেলম্যান পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, আর দ্বিতীয়ত তোমাদের এসআই যে এএসআই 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 এবং এএসআই লেডি লেডি এবং যে তোমাদের সহ বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। টোটাল ভ্যাকান্সি আছে যে পনেরোশো আটাত্তরটি, যে টোটাল ভ্যাকান্সি আছে পনেরোশো আটাত্তরটি। এবং তোমাদের কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি আছে, কবে থেকে রিক্রুটমেন্টটি করা হবে এবং কবে থেকে ফর্ম ফিল আপ করা হবে, কি কি বলা হয়েছে ভিডিও মানে তোমাদের নোটিফিকেশনে, সব কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, চলো আমরা ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলে দিই, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই তোমরা ভিডিওটিকে ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে এবং নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবে। চলো আমাদের যে এই থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করি। টোটাল ভ্যাকান্সিটা আরেকবার বলে দিই। টোটাল ভ্যাকান্সিটা হচ্ছে ওয়ান ফাইভ সেভেন এইট, মানে এক হাজার পাঁচশো আটাত্তরটি টোটাল ভ্যাকান্সি, ঠিক আছে। আমরা যে এই যে থ্রি ডট আছে, থ্রি ডটে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে রিক্রুটমেন্ট অপশানটি আছে, রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করব। রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করার পর আমরা স্ক্রল করে নিচে চলে আসবো। এই যে ভিউ ডিটেলস, এখানে যে আমাদের দেখতে পাচ্ছ recruitment to the post of rifleman in E F R B N S under West Bengal Police. তো আমাদের এই যে ভিউ ডিটেলস অপশানে, ভিউ ডিটেলস অপশানে আমরা সিম্পলি ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের এখানে চলে আসবো। এই যে এই যে ইনট্যাক্ট এই যে নোটিফিকেশান নোটিফিকেশান দেখতে পাচ্ছি, এই যে চোদ্দো তিন দু হাজার চব্বিশে আমাদের নোটিফিকেশানটি পাবলিশ হয়েছে, শর্ট নোটিফিকেশান। এই যে গেট ডিটেলসে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা চলে যাবো ডাউনলোড করে নিয়ে যে আমাদের শর্ট নোটিফিকেশানটি এসছে আমরা দেখবো সেটা। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে ওয়েস্ট বেঙ্গল রিক্রুটমেন্ট বোর্ড, ঠিক আছে। এই যে এখানে কি বলেছে দেখে না, এখানে বলেছে যে recruitment to the post of rifleman in E F R E F R, ঠিক আছে, battalion under West Bengal Police. মানে যে তোমাদের যে ইএফআর এই ব্যাটালিয়নের আন্ডারে তোমাদের যে রাইফেলম্যান পোস্টটি, সেটা তোমাদের যে রিক্রুটমেন্টটি করা হবে। আর এই যে তোমাদের নোটিফিকেশন, এই যে notification notification number notification number এখানে বলে দিয়েছে। আর এখানে কি বলছে আমরা দেখিনি, যে application will be invited from eligible Indian citizen for filling up the vacancy অফ চারশো, মানে তোমাদের যে ফোর হান্ড্রেড ফোর হান্ড্রেড এই যে তোমাদের চারশো চারশো ভ্যাকান্সিতে তোমাদের রিক্রুটমেন্টটি করা হচ্ছে। যে এই যে ই রাইফেলম্যান ইএফআর ইএফআর যে ব্যাটালিয়নের আন্ডারে তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে, অবশ্যই একটি সুবর্ণ সুযোগ। আমার মনে হয় না এই যে রাইফেলম্যান পোস্টটি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, আমার যে পঁচিশ প্লাস এজ, ঠিক আছে, আমার পঁচিশ প্লাস এজ, আমি আজ পর্যন্ত কোনোদিন যে ডাব্লিউবিপিতে রাইফেলম্যানে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেটা আমি আজ পর্যন্ত দেখিনি। ইতিহাসে এটা প্রথমবার হচ্ছে মনে হয় যে রাইফেলম্যান রিক্রুটমেন্টে আমাদের কোনোদিন, আমি আজ পর্যন্ত যে আমিও যে আমার চাকরির বয়স পেরিয়ে গেছে, আমি এখন বর্তমানে চাকরি করছি, যে আমার পঁচিশ প্লাস বয়স, আমি এখনো পর্যন্ত দেখিনি যে রাইফেলম্যান রিক্রুটমেন্ট বেরোচ্ছে ডাব্লিউবিপিতে, ঠিক আছে। তো আমরা এইটা রিক্রুটমেন্টটি দেখলাম। আর একটা তোমাদের আপডেট আছে, এখানে তোমাদের টোটাল চারশো পোস্ট আছে, ঠিক আছে, এখানে চারশো পোস্ট আছে। তো আমরা ব্যাক করব, আমাদের যে আর একটি যে নোটিফিকেশন দেওয়ার কথা, মানে আমাদের একদম উপরে চলে আসবো। এই যে মানে আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে যে ডিপার্টমেন্ট, এই যে তোমাদের দেখতে পাচ্ছ এখানে এএসআই এবং এল এএসআই, মানে লেডি এএসআই, এই যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের মধ্যে এই যে ভিউ ডিটেলস অপশানটি আছে, সেই ভিউ ডিটেলস অপশানের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর ক্লিক করার পর সিম্পলি আমরা চলে আসবো। এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে নোটিফিকেশান, ঠিক আছে, এই যে নোটিফিকেশান বের হয়েছে, ঠিক আছে, নোটিফিকেশানটি বের হয়েছে, এখানে তোমাদের ছোট নোটিফিকেশানটি বের হয়েছে, এই যে এখানে শর্ট নোটিফিকেশানটি বের হয়েছে। এই যে গেট ডিটেলসে চলে আসবো। গেট ডিটেলসে চলে আসার পর এখানে তোমাদের যে শর্ট নোটিফিকেশানটি আছে সেই শর্ট নোটিফিকেশানটি ডাউনলোড হয়ে চলে আসবে। আমরা খুব শীঘ্রই দেখতে পাবো। আমার নেটওয়ার্কটা একটু স্লো আছে, তার জন্য এটা ডাউনলোড হতে হয়তো লেট হচ্ছে। ডাউনলোড হয়ে গেছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের যে দ্বিতীয় রিক্রুটমেন্টটি শর্ট নোটিশ বেরিয়েছে, এই যে এই যে West Bengal police recruitment board, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ তোমরা যে তোমাদের ইয়ে নাম্বারটি, এই যে তোমাদের রিক্রুটমেন্টটি হচ্ছে এএসআই এবং লেডি এএসআই এর জন্য এবং ইন ওয়েস্ট বেঙ্গল যে তোমাদের পুলিশে দু হাজার চব্বিশ, এই যে তোমাদের নোটিশ এবং নোটিশ নাম্বার তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে কি বলেছে দেখা যাক, এই যে West Bengal police recruitment board will conducted the, কি বলছে এটা, examination for in double one five zero, মানে তোমাদের এক হাজার একশো পঞ্চাশটি post of A S I lady A S I, মানে তোমাদের এখানে যে টোটাল পোস্ট বলছে, এই যে টোটাল আঠাশটি, এখানে আঠাশটি আছে, আঠাশটি পোস্ট আছে এবং এখানে যে একশো এক হাজার একশো পঞ্চাশটি পোস্ট আছে, ঠিক আছে। তোমাদের যে এই অফিসিয়াল ওয়েবসাইটের, এই যে দুটো অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে তোমাদের যে ফুল নোটিফিকেশান ভিডিও বেরিয়ে যাবে এবং ফুল নোটিফিকেশান ভিডিও দেখলাম যে আমি পাবলিশ হয়ে গেছে, কিন্তু এই ভিডিওর মধ্যে দেখানো হবে না। তাহলে তোমাদের টোটাল পোস্ট হচ্ছে দেখিয়ে দিলাম যে তোমাদের টোটাল পোস্ট চারশো, ওটা রাইফেলম্যানে ওটা চারশো ছিল এবং যে এটা আছে এক হাজার একশো পঞ্চাশটি এবং আঠাশটি। টোটাল তোমাদের টোটাল তোমাদের ভ্যাকান্সি দাঁড়াচ্ছে টোটাল তোমাদের one five seven eight total vacancy দাঁড়াচ্ছে এটা, ঠিক আছে। অবশ্যই তোমরা এই শর্ট নোটিফিকেশনটা দেখবে এবং যে তোমাদের আমার যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশানে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন করে তোমরা আমার যে এই যে পিডিএফগুলো খুব সহজেই পেয়ে যাবে। জয় হিন্দ।